ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা। সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। ইমানদারদেরকে আল্লাহ বলতেছে ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। আয়াতটা একটু বুঝেন, বলেন সবাই একসাথে, হে ইমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। আচ্ছা, আপনারা একটু মহব্বতের সাথে বলেন, আল্লাহ কাদেরকে ডেকেছেন? কোথায় প্রবেশ করতে বলছে? কেন আমরা আল্লাহ ডাক দিস. কিছু মানুষ আছে দেখবেন চা দোকানের সামনে বৈশা থাকে, যদি বলেন নামাজে আসেন, হুজুর নামাজ না পড়লো ইমান আছে। হ্যাঁ, আল্লাহ কি বলছে? হে ইমানদারগণ, ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। এটা কেন বলছে জানেন? এটা এই কারণে। ভাই তোমার নাম কি? কয় আব্দুর রহমান। এশা পড়ছো? কয় না। আব্দুর রহমান নাম আবার এশা পড়ো নাই, কেমনে কথা এটা? মুসলমান এশা পড়বে না আর এশা মুসলমান পড়বে না, এটা হতে পারে না। ফজর পড়ছো? কয় না। তোমার নাম কি? কয় আব্দুর রহিম। আব্দুর রহিম ফজর পড়বে না আর ফজর আব্দুর রহিম পড়বে না, এটা তো হতে পারে না। আরে নামাজ তো মুসলমান পড়বে, রোজা তো মুসলমান রাখবে, হজ মুসলমান করবে, যাকাত মুসলমান করবে। আপনি হজ করছেন? না হুজুর করি নাই। ফরজ হয়েছে? কয় জি। আপনি যাকাত দিছেন? দেই নাই। ফরজ হয়েছে? জি। রোজা রাখছেন? কয় এখনো শুরু করি নাই। আপনি বালেক? কয় হ্যাঁ বালেক। নামাজ পড়ছেন? কয় সপ্তাহে শুধু জুমাটা পড়ি, বাকিগুলো পড়ি না। আপনার নাম কি? আব্দুর রহিম। মাশাআল্লাহ আব্দুর রহিম ভাই, আপনি সপ্তাহে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, ছয় দিন শুধু জুমার নামাজটা পড়েন। মাশাআল্লাহ আব্দুর রহিম ভাই, আপনি রোজা রাখেন না। মাশাআল্লাহ আব্দুর রহিম ভাই, আপনি যাকাত দেন না। মাশাআল্লাহ আব্দুর রহিম ভাই, আপনি হজ করেন না। তাহলে আপনি মুসলমানের সন্তান, মুসলমান। আল্লাহ বলছে, ও মুমিন, ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো, তারপর নিজের পরিচয় দিবা আমি মুসলমান। ইসলামে প্রবেশ করো। এখন এখানে যারা আছেন কষ্ট নিয়েন না, সবাই এশার নামাজ পড়েছেন, এটা আমি আশাবাদী। যদি পড়ে না থাকেন পড়ে নিয়েন। আর আগামীকাল ফজর পড়বেন, এটা আমি আশাবাদী। বলেন সবাই। এখন যদি আগামীকাল আপনি ফজরটা পড়েন তো বুঝতে হবে আপনি আশাবাদী যে হ্যাঁ হ্যাঁ আমার ভুলের কারণেই আমরা পিছিয়ে আছি। আমি প্রত্যেকেই নিজে যদি ভুল থেকে বেঁচে যাই তো ইনশাল্লাহ আগামীর পৃথিবী মুসলমানের পৃথিবী। আর মুসলমানদেরকে আল্লাহ কিছু দায়িত্ব দেওয়ার জন্য শর্ত থাকে। আল্লাহ দেখেন অমুকরে তমুকরে দিয়ে দিচ্ছে, কিন্তু না, মুমিনদেরকে আল্লাহ দায়িত্ব দেয় কখন? ওর মধ্যে কিছু থাকতে হবে, তখন মুসলমানকে আল্লাহ দায়িত্ব দেয়। মুসলমানের মধ্যে কিছু থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে এক নাম্বার ইমানি শক্তি অর্জন করা, এটার অনেক আলোচনা করছি। দুই নাম্বার ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা, আল্লাহ তৌফিক দান করেন।
তিন নম্বর, এটা আমার সাথে বলেন তাহলে মনে থাকবে। বলেন, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা, এটা তিন নম্বর উপায়। এবার একটু বুঝাই, দ্বীনের সঠিক জ্ঞান কি জিনিস? আপনি তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহকে সেজদা দিছেন, এটা দ্বীনের সঠিক জ্ঞান। আল্লাহকে সেজদা দেওয়া কি জ্ঞান? আল্লাহর রুকু করা কি জ্ঞান? সঠিক জ্ঞান। এখন আপনি তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহকে সেজদা দিছেন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একদিন এক জায়গায় গেছেন আপনি, সেখানে গিয়েও পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহকে সেজদা দিছেন, তবে চুপে চুপে আবেগে আরেক জায়গায় ছোট্ট করে একটা সেজদা দিয়ে দিছেন। এবার আমার সাথে বলেন, বলেন আল্লাহ ছাড়া অন্য জায়গায় ছোট্ট করে সেজদা দেওয়াটা, এটা ছিল দিন সম্পর্কে অজ্ঞতা। এটা কি ছিল বলেন তো? দিন সম্পর্কে কি? তাহলে আমাদের তিন নাম্বার উপায়, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। মাজারে সারাদিন সেজদা দিচ্ছেন আর বলছেন আমি মুসলমানের সন্তান, মুসলমান, কেন ইসলাম কায়েম হচ্ছে না? তোমার কারণে ইসলাম কায়েম হচ্ছে না। তুমি কেন আল্লাহ ছাড়া আরেক জায়গায় সেজদা দিচ্ছ? হ্যাঁ, আল্লাহ ছাড়া অন্য জায়গায় সেজদা দিচ্ছ তুমি কেন? আমরা কোনো আল্লাহর ওলির বিরুদ্ধে না, কোনো আল্লাহর ওলির কবর মাজারের বিরুদ্ধে না, আমরা শিরিকের বিরুদ্ধে। কথা বুঝে আসছে তো সবার? তাহলে তিন নম্বর, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল। তিরমিজির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন। পাঁচ প্রশ্ন করার আগে কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না, জীবন সম্পর্কে, যৌবন সম্পর্কে। তিন নাম্বার, সম্পদ কোথা থেকে কামাই করেছেন। চার নাম্বার, কোন খাতে ব্যয় করেছেন। পাঁচ নাম্বার প্রশ্নটা হবে বিমাজা আমিলা ফিমা আলিমা, যা জেনেছেন সে অনুযায়ী সে আমল করেছে কিনা, এই প্রশ্ন হবে পাঁচ নাম্বার। তাহলে মুসলমানদের আমাদের বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের তিন নম্বর উপায় জানলাম, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। চার নাম্বার, এটাও বলেন, বলেন দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে এটা প্রচার করা। দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেটা কি করা? প্রচার করা। তাহলে তিন নাম্বার হলো আমল করা, চার নাম্বার হলো দ্বীনের সঠিক জ্ঞান কি করা? প্রচার করা। সূরা মাইদার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা।
মির রাব্বিক। হে রাসূল, আপনার কাছে যা নাজিল করা হয়েছে আপনার রবের পক্ষ থেকে তা আপনি প্রচার করেন, তাবলীগ করেন। সহিহ বুখারীর একশো পাঁচ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে বললেন, এই শোনো, আমি কি আমার উপর অর্পিত দায়িত্ব তোমাদের কাছে পৌঁছিয়েছি? তিনবার জিজ্ঞাসা করছে। সবাই বলেছে জি। নবীজি আকাশের দিকে আঙ্গুল উঠিয়ে বললেন, আল্লাহ সাক্ষী থাকেন, সাক্ষী থাকেন, সাক্ষী থাকেন। এরপরে বললেন, লিউবাল্লিগি শাহিদুল গাইবা, শোনো, আমি যেহেতু আল্লাহর পক্ষ থেকে যা পেয়েছি তা তাবলীগ করেছি, তোমাদের কাছে প্রচার করেছি, পৃথিবীর প্রান্তে প্রান্তে আমার অনুপস্থিত উম্মত যারা আছে, এখানে আমার সামনে তোমরা যারা উপস্থিত আছো, আমি দায়িত্ব দিয়ে গেলাম, তোমরা যেন আমার পৌঁছে দেওয়া এই শিক্ষা সারা পৃথিবীর অনুপস্থিতদের কাছে পৌঁছে দাও, এই দায়িত্ব আমি নবী তোমাদেরকে দিয়ে গেলাম। তাহলে তিন নাম্বার সঠিক জ্ঞান অর্জন করে আমল করা, চার নাম্বার সঠিক জ্ঞানটা অন্যের কাছে প্রচার করা। এবার একটা কথা এই এলাকাবাসীর উদ্দেশ্যে, এখানে আপনারা এই মসজিদ সহ বিভিন্ন মসজিদের মুসল্লিরা আছেন, ঠিক তো? আচ্ছা, খতিব সাহেব মিম্বরে বসে দিনের সঠিক জ্ঞান প্রচার করলে কারা কারা গ্রহণ করতে রাজি আছেন? রাজি আছেন তো? তাহলে আমি একটা দিনের সঠিক জ্ঞান প্রচার করি খতিব সাহেবদের পক্ষ থেকে, বলেন। মনে করেন আগামীকাল, এটা কি মসজিদ? আগামীকাল এই মসজিদের খতিব সাহেব আপনাদেরকে বলল, প্রিয় মুসল্লি ভাইয়ারা, গত রাতে আরিফ বিন হাবিব আপনাদের উদ্দেশ্যে বলেছিল বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের চার নাম্বার উপায় হলো দিনের সঠিক জ্ঞানটা অন্যের কাছে প্রচার করা। সেই হিসাবে আমি মণ্ডলবাড়ি এই মসজিদের খতিব হিসাবে আপনাদের সামনে জিজ্ঞাসা করতে চাই, এখন আমি আমার দিনের কিছু জ্ঞান আপনাদের সামনে প্রচার করব, আপনারা রাজি আছেন তো? তো সবাই মুসল্লিরা বলছে হুজুর জি জি বলেন, আপনি যা বলবেন ইনশাল্লাহ সব নিতে রাজি আছি, যেহেতু দিনের সঠিক জ্ঞান আমরা নিব বলে ওয়াদা করছি। সবাই হাত তুলছে কিন্তু। এবার হুজুরে সূরা আলী ইমরানের একশো একত্রিশ নম্বর আয়াত পড়ছে। ওই আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। হুজুরে বললেন হে ইমানদারগণ, সবাই বলেন না, বলেন হে ইমানদারগণ। মুসল্লিরাও হাত তুলে রাখছে, হাত তুলে বলতেছে হে ইমানদারগণ। এরপরে বলেন তোমরা, সবাই বলেন আবার হে ইমানদারগণ, তোমরা সুদ খেও না। আস্তে হাত নেমে গেছে অনেক কিছু, হ্যাঁ কি নেমে গেছে? আমরা কি চাই? বিজয়। তো আপনি সুদ খাইতেছেন, এই সুদখোর আপনার কারণে বিজয় হচ্ছে না। প্রত্যেকের হার লাইন, প্রত্যেকে হার লাইনের মধ্যে সমস্যা আছে। সমস্যার সব কিছু দোষ দেয় খালি হুজুর গো। হুজুর আপনারা করেনটা কি? আরে আপনি করেন কি? আপনি সুদখোর, আপনি কি করেন? আপনার রন্ধ্রে রন্ধ্রে সুদ জড়িয়ে আছে। হুজুর আপনারা এত কিছু কিছু করতে পারতেছেন না কেন? আপনার কারণে করতে পারতেছেন না, আপনি বিশিষ্ট সুদখোর এই কারণে। তাহলে চার নাম্বার, দিনের সঠিক জ্ঞান অন্যের কাছে প্রচার করা।